আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন। তো আজকে সকাল সকাল চলে আসলাম একটি ব্লগ ভিডিও আকারে। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো মেয়েকে সকালবেলা স্কুলে নিয়ে যাচ্ছিলাম, আর সারা রাত ধরে অনেক বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট পুরোই পানি দিয়ে কাদা কাদা হয়ে গেছে। আর সকাল সকাল কিন্তু হাঁটতে ভালো লাগে, পরিবেশটাও খুব শান্ত থাকে। আর বৃষ্টি হওয়াতে কাল আজকের পরিবেশটা পুরোই অন্যরকম হয়ে আছে। সকালটাই কেমন যেন একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশ, আর আশেপাশে মানুষজনও খুব কম। তো আয়েশাকে আমি স্কুলে দিয়ে চলে এসেছি বাসায়। তো বাসায় আসার কিছুক্ষণ পরে আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে। তো কিছুদিন কিন্তু প্রচণ্ড গরম ছিল, তো গরমের পরে এরকম যদি ঠান্ডা বৃষ্টি হয় তাহলে কিন্তু অনেক ভালো লাগে, আর পরিবেশটা একটু ঠান্ডা হয়েছে। আর এই কিছুদিন কিন্তু প্রচণ্ড পরিমাণে তাপমাত্রা বেশি ছিল। তো এই বৃষ্টির মধ্যে কিন্তু বৃষ্টি দেখতে দেখতে চা খেতে অনেক ভালো লাগে। তো ভেবেছিলাম বৃষ্টি দেখবো আর চা খাবো, কিন্তু চা বানানোর সময় দেখি বৃষ্টিটা চলে গেছে। তো হালকা ঝিরিঝিরি পড়ছে, অতটা বোঝা যাচ্ছে না, তারপরে কিন্তু ভালোই লাগছে, পরিবেশটা যেহেতু সুন্দর। আর এরকম সুন্দর পরিবেশে এক কাপ দুধ চা হলে কিন্তু আরও বেশি ভালো লাগে, তাই না? তো কারা আছে এরকম বৃষ্টি দেখতে দেখতে চা এনজয় করতে পছন্দ করেন? তো যাই হোক, সব কিছু সেরে টেরে এখন রান্না করতে চলে আসলাম দুপুরবেলা। দুপুর বললে ভুল হবে, এগারোটা বাজবে। তো রান্নাটা করেই নেই। মেঘলা দিনে কিন্তু খিচুড়ি খেতে বেশ ভালো লাগে। তো আজকে খিচুড়ি রান্না করব না, খিচুড়ি যেহেতু কিছুদিন আগেই খেয়েছি, তো নর্মালি আজকে রান্না করব। তো আজকে শর্টকাট রান্না করব। তো মুরগির মাংস রান্না করতে কিন্তু বেশি একটা ঝামেলা পোহাতে হয় না, আর বেশি ঝামেলাও হয়তো মনে হয় না নিজের কাছে। আর মুরগির মাংস রান্না করলে একটা টেনশন মুক্ত লাগে বাচ্চাদের জন্য। তো আমি কিন্তু সব কিছুই আগে থেকে কেটে তারপর ধুয়ে নিয়েছি রেডি করে, যেন তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিতে পারি। তো আমি এখানে রান্না করতে করতে আমি একটু সবজি কেটে নিচ্ছি। তো আজকে একটু কহি ভাজি করব, তো ভাবলাম তো পেঁয়াজটা লাল হতে হতে আমি এইখানে ভাজিটা কেটে নেই, তাহলে আমার তাড়াতাড়ি হয়ে যাবে, সময়টাও বেঁচে যাবে। আর আজকে আমি আপনাদের মাঝে ভিন্ন একটি ব্লগ নিয়ে এসেছি। তো আপনারা জানাবেন যে এই ধরনের ব্লগ আপনারা কি পছন্দ করেন কিনা। যদি ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি এরকম ভিডিও দেখতে চান তাহলে আমি এইভাবে তৈরি করার চেষ্টা করব।
আর যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখে এসেছেন, আশা করব শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে আপনাদের কাছে। আর যারা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আর আমি কিছুদিন ভিডিও দিতে পারিনি, শরীরটা অসুস্থ ছিল। তো এখন থেকে চেষ্টা করব যেন আমি রেগুলার ভিডিও সময় মতো দিতে পারি কিনা। তো সবাই আমার জন্য সাপোর্ট করবেন, দোয়া করবেন। আর এখানে আমি রান্নাটি বসিয়ে দিচ্ছি। তো রান্না আমি আর দেখাচ্ছি না কিভাবে কি করছি, তো অনেক সময় তো দেখাই যে আমি কিভাবে রান্না করি। তো আমি যেভাবে রান্না করি সেটাই আমি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। তো আমার ভালো লাগে আপনাদের সাথে শেয়ার করতে। আমি জানি যারা আমার ভিডিও দেখেন অনেকেই অনেক ভালো রান্না করতে পারেন, অনেক ভালোভাবে রান্না করেন। তো আমি আপনাদের চাইতে হয়তোবা তেমন পারি না, তো আমি যেভাবে পারি আমি সেভাবেই চেষ্টা করি রান্না করার। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার কথাতে বা আমার ভিডিওর মধ্যে কোথাও কোনো যদি ভুল হয়ে থাকে, আশা করছি আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর কথা বলতে বলতে কিন্তু আমার মুরগির মাংসটা আমি বসিয়ে দিয়েছি। তো মুরগির মাংসটা এখন আমি একটু ভালো মতো কষিয়ে নেব। তো ভালো মতো কষিয়ে রান্না করলে কিন্তু ভালো লাগে খেতে। আর যদি মাংসটা একটু ভেজে নেওয়া যায় ফার্মের মুরগি, তাহলে কিন্তু ওইটা খেতে আরও বেশি ভালো হয়। তো আজকে আমি আর ভেজে রান্না করলাম না, অনেক সময় ভেজে রান্না করি, খেতে ভালো লাগে। তো মুরগিটা ওইদিকে কষানো হতে হতে আমি এইখানে কিন্তু কহিটা কেটে নিচ্ছি সুন্দর করে চিকন চিকন করে। আর কহি ভাজিটা আমাদের ঘরে সবাই পছন্দ করে কম বেশি। আর ডিম দিয়ে যদি এটা ভাজি করা যায় তো ওইটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো আপনারা কারা আছেন যারা ডিম দিয়ে কহি ভাজি খেতে খুব পছন্দ করেন, তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে কার কার পছন্দ। তো কহি ভাজি কাটার মাঝখান দিয়ে একটু মুরগির মাংসটা নেড়ে চেড়ে নিচ্ছি যেন নিচে লেগে না যায়। তো এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব কিছু সময়ের জন্য। আর মুরগির মাংসটা হতে হতে কিন্তু এইদিকে আমার কহিটা কাটাও হয়ে যাবে। আর একটু পরিষ্কার করে নিচ্ছি হাত দিয়ে, অনেক সময় দেখা যায় ভালো মতো পরিষ্কার হয় না বটি দিয়ে, তো আমি হাত দিয়ে একটু উঠিয়ে নিচ্ছি যে ওপরে যে ছিলকা আছে সেটা। তো আমি একবারে পাতলা করে কেটে নিচ্ছি। তো আমি এইভাবে গোল গোল করে কেটে তারপরে কহিটা ভাজি করে থাকি। তো কহি কিন্তু অনেকভাবেই রান্না করা যায়। তো আমার কিন্তু কাটা প্রায় হয়ে গেছে।
তো কহি কিন্তু সব কিছু দিয়েই অনেক ভালো লাগে, রান্না করেও খাওয়া যায়। তো আমরা ভাজিটাই বেশি খেয়ে থাকি। আর এইদিকে দুই মেয়ে খেলা করছে, দুষ্টামি করছিল ছোটো মেয়ে। তো আমি কহিটাকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নেব। আর কহি ভাজি করার ক্ষেত্রে কিন্তু কহিটা ভাপ দেওয়ার সময় পানিটা ঝরিয়ে নিতে হয়, নাহলে কিন্তু কহিতে এমনিতেও অনেক পরিমাণে পানি থাকে। তো আমি ভালো মতো ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিচ্ছি। তারপরে রান্না হয়ে গেলে তখন আমি কহিটা ভাপ দিয়ে ভাজি করে নেব। যারা ধৈর্য সহকারে এই পর্যন্ত আমার ভিডিওটি দেখে এসেছেন, আশা করব আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা লাইক দিয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে লাইক দেওয়ার জন্য। আর আমি রান্না করার সময় কিন্তু বেশিরভাগ সময় তো আমার ছোট মেয়ে আমার সাথেই থাকে পাকের ঘরে। তো কার কার ছোট ছোট বেবিরা আছে যে আম্মুর সাথে এরকম ঘোরাঘুরি করে কাজের ক্ষেত্রে, তো আমার মেয়ে কিন্তু প্রায় সময়ে আমার সাথেই এইভাবেই থাকে। অনেক সময় তো দেখা যায় আমার পা ধরে দাঁড়িয়ে থাকে। তো কাজ করতেও কিন্তু অনেক সময় অনেক অসুবিধা হয়, এইভাবে পা ধরে থাকলে উঠতে নামতে বা কাজ করতে একটু অসুবিধা হয়ে যায় অনেক সময়। তো আমার রান্না কিন্তু হয়ে গেছে, তো এখন আমি ভাজিটা করে নেব। আর বিকেলবেলা আম্মু একটু পিঠা বানিয়েছিল। তো আম্মু পাশে থাকলে কোনো কিছু তৈরি করলে না দিয়ে কখনোই কিছু খান না। তো সব সময় চেষ্টা করে যে অল্প হলেও দিয়ে খাওয়ার। তো হয়তোবা সব বাবা মাই সন্তানের জন্য এরকম, তো আমরাও হয়তোবা এক সময় এরকম হয়ে যাব হয়তো, জানি না, আল্লাহ ভালো জানে। তো আম্মু একটু ভাপা পিঠা বানিয়েছে, যেহেতু ঠান্ডা ঠান্ডা পরিবেশ, তো পিঠা বানিয়েছে আম্মু। তো আম্মু আবার আমাকে বারান্দা দিয়ে দিয়েছে। আমার বাসা আর আম্মুর বাসা কিন্তু একদমই পাশাপাশি বাসা, বারান্দা দিয়েই ব্যাগ ফালালেই দেওয়া যায় বা নেওয়া যায়, এরকম একটা সিচুয়েশন। তো আম্মু গরম গরম পিঠা দিয়েছে, পিঠাটা কিন্তু অনেক ভালো লেগেছে খেতে। আর গরম গরম ভাপা পিঠা এই বৃষ্টির মধ্যে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর বাইরে কিন্তু এখনও বৃষ্টিও হচ্ছে। তো এরকম মেঘলার দিনে গরম গরম ভাপা পিঠা খেতে কার না ভালো লাগে বলুন? আর যদি হয় অনেক দিন পরে। তো শীত কিন্তু চলেই আসছে, আর পিঠার সিজনও হয়তোবা চলে আসছে। শীত মানেই পিঠার সিজন, তাই না বলুন? তো শীত আসলেই কিন্তু বিভিন্ন ধরনের পিঠা খেতে ইচ্ছে করে ঠান্ডা পরিবেশে। আর শীতের সময় কিন্তু খেয়াল করে দেখবেন সবজি টবজি যেটাই হোক সব কিছুই কিন্তু খেতে ভালো লাগে।
তো রান্না করতেও ভালো লাগে। আর বর্তমানে যে গরম পড়েছে, তো এই সময়ের জন্য মনে হয় শীতের সিজনটাই হয়তো বা একটা পারফেক্ট সময়। আর শীত যেহেতু অত পড়ে না ঢাকার মধ্যে, তো শীতের সিজনটাই মনে হয় যে আমার কাছে ভালো, বেস্ট মনে হয়। তো আপনাদের কাছে কি মনে হয় সেটাও কিন্তু আপনারা আপনাদের মতামত জানাতে পারেন। তো আমিও খাচ্ছিলাম, সাথে আমার বাচ্চারাও একটু খাচ্ছিল, ওরাও পছন্দ করেছে, ভালো লেগেছে। তো আমার ছোট মেয়েকে একটু দিচ্ছিলাম, ও বারবার মুখ ফিরিয়ে নেয়, তো আবার একটু খায়, তো এরকমই করছে। আর ভাপা পিঠার মধ্যে কিন্তু নারিকেলটা একটু মোটা করে কেটে দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো আজকে নারিকেলটা খুব সুন্দরভাবে আম্মু বেশি করে দিয়েছে, তো মিঠাই তারপরে নারিকেল সব কিছুই পারফেক্ট হয়েছে। আর যখন নারিকেলটা মুখের মধ্যে কামড় পড়ছিল তখন কিন্তু অনেক ভালো লাগছিল খেতে। তো যাই হোক, আজকে অনেক কথা বললাম আপনাদের সাথে। আর আমার কথার মধ্যে যদি আপনাদের কাছে কোনো ভুল হয়ে থাকে বা কষ্টদায়ক কোনো কথা বলে থাকি তাহলে কিন্তু অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমার পাশেই থাকবেন। আশা করছি আমাকে আপনারা সাপোর্ট করবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।